প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভিডিওতে শুরুতেই জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমি পাবনা জেলার সুজানগর উপজেলা আমিনপুর থানার ছোট্ট একটি গ্রাম ইব্রাহিমপুর। এখানে এক খামারি ভাই, উনি দীর্ঘদিন যাবৎ মুরগির খামার করে আসছেন, সোনালী মুরগি চাষ করে আসছেন। ওই এই খামারের কাছে আসছি, উনি কীভাবে এই মুরগির খামারটা খামারটা পরিচালনা করেন এবং কয়দিনকার বাচ্চা বিক্রি করেন এবং কীভাবে এই বাচ্চা বাচ্চাগুলো পরিচালনা করে থাকেন এবং এই বাচ্চাগুলো পরিচালনা করতে গেলে কী কী সমস্যার সম্মুখীন হতে হয় এবং এই সমস্যাগুলো সমাধান করতে কী কী পদক্ষেপ পদক্ষেপ গ্রহণ করেন এবং এই সোনালী মুরগি মুরগি চাষ করতে গেলে কী কী রোগ হয় এবং সেই রোগের জন্য কি কি ওষুধ ব্যবহার করতে হয়, আমরা সেই খামারি ভাই তার কাছ থেকে সরাসরি জেনে নেব এবং জানবো তিনি কিভাবে এই খামারটি শুরু করেছেন এবং এই খামার করার আগে তিনি কি কাজের সাথে জড়িত ছিলেন। চলুন তার সাথে কথা বলি এবং তার খামারটি পরিদর্শন করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ ইমদাদুল হক বাচ্চু,
আপনার গ্রামের বাড়িটা কোথায়?
বিরাহিমপুর,
এটা কোন থানার ভিতরে ভিতরে আছে?
এটা আমিনপুর থানার মধ্যে।
যাই হোক, আমি অনেক দূর থেকে আসছি আপনার এই একটা খামারের খোঁজে। তো আপনি অনেকদিন যাবত এই সোনালী মুরগি চাষ করে আসছেন।
জি জি জি।
তো প্রিয় দর্শক, সোনালী খামার করে আমাদের ইমদাদুল ভাই যথেষ্ট ভালো আছেন, উনির মুখ থেকে শুনলেন। আরও কিছু কথা তার মুখ থেকে শুনবো, চলুন তার সাথে কথা বলি। ভাই, আপনার এই সোনালী মুরগি চাষ করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন আমাকে বলবেন?
প্রথম অর্ধে মোটামুটি তেমন সমস্যা বুঝতামও না, আর সমস্যা তেমন ছিলও না, কিন্তু বর্তমান দেখা যাচ্ছে যত দিন যাচ্ছে ততই পর্যায়ক্রমে সমস্যা বেড়ে যাচ্ছে। হয়তো এই সেটে এক সমস্যা, পরবর্তী সেটে দেখা যাচ্ছে আর একটা সমস্যা হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনি সোনালী মুরগি চাষ করতে কি কি রোগ হয় বা এই মুরগিগুলোর কি কি রোগ হয়?
কি কি প্রাথমিক দিকে মোটামুটি এই রানীক্ষেত, গামবোরো, আর বর্তমান এই এই সিজন ব্যাপী আর কি টক্সিনের সমস্যা হয়, যেমন গ্যাস।
আচ্ছা, ও টক্সিন মানে গ্যাসের গ্যাস গ্যাস করলে আপনি কিভাবে বোঝেন যে এই মুরগিগুলো গ্যাস হয়েছে?
গ্যাসের গ্যাস করলে মুরগিগুলা একটু ঝিমাবে, আর এই থলের মধ্যে ওরা অতিরিক্ত পানি খাবে, থলের মধ্যে একবার ফুলে থাকবে, খাবার কম খাবে, ওটা টিভি দিলে পানি বের হয়।
মানে আপনি বলতে চাচ্ছেন যে গ্যাস যখন হয় তখন মুরগির পানির পিপাসাটা বাড়ে, খাবারের চাহিদা কমে যায়।
হ্যাঁ হ্যাঁ, কমে যায়।
এই রোগগুলো আছে, এই যে কয়েকটা তিন চারটা রোগের কথা আপনি বললেন, এই রোগের জন্য আপনারা করণীয় কি কাজগুলো করেন সমাধানের জন্য?
করে নয়, এটা বিশেষ করে এখন হলো সিজন আর বৃষ্টির সিজন, হ্যাঁ, এ স্যাঁতস্যাঁতে থাকে, এই টাইমে দেখা যাচ্ছে এই রোদ এই বৃষ্টি, এতে দেখা যাচ্ছে তাপমাত্রার কোনো অ্যাকুরেট ই থাকে না, তা আর ওই চিমটে একটা গরমের ভাব থাকে, এতে ওই গ্যাসের সমস্যা বেশি।
অ্যাকুরেট থাকে না।
যেমন লিটারের যদি লিটার আপনার ভিজা থাকে এর থেকে গ্যাস বেশি হবে, তারপরে যদি বায়ু প্রবাহ না হয় তাইলে এটা গ্যাসের সমস্যাটা বেশি হবে। আর যদি সেটের মোটামুটি মুরগিগুলা মানে নিয়মের চাইতে অতিরিক্ত দোয়া থাকে তাইলে এটা টক্সিনের সমস্যাটা একটু বেশি থাকবে।
ও যাই হোক, আপনি এই যে রোগ হয় বা রানীক্ষেত বা এ ধরনের এ ধরনের জন্য আপনি কি ব্যবহার করেন? আপনি
রানীক্ষেতের ভ্যাকসিন আছে, ভ্যাকসিনের পরে যদি তবুও দেখা দেয় তাতে আমরা মোটামুটি সিপ্রোফ্লক্স, সিপ্রো সিপ্রিল এই জাতীয় আর কি মেডিসিন প্রয়োগ করা হয়।
এগুলো আসলে কিভাবে মানে ব্যবহার করার নিয়মটা কি?
ব্যবহারটা এটা মোটামুটি বিশেষ করে আমাদের রোগটা লিটার থেকে এবং পানি থেকেই বেশি হয়। যদি পানিটা বিশুদ্ধকরণ করে পানিটা খাবার খাওয়ানো যায় তাতে রোগটা খুবই কম হয়। আর এগুলা মোটামুটি আমি আগে তিন বেলাই মেডিসিনটা ইউজ করতাম, সকাল, দুপুর, রাত্রে।
কি মেডিসিন ইউজ করতে পারেন?
এটা ওই সিপ্রিল, আমি বিশেষ করে রানীক্ষেত গামবোরো হইলে সিপ্রিল, এটা কোরিয়ান কোম্পানি, এটা পানিতে মিশায়া মোটামুটি এক লিটার পানিতে এক মিলি মেডিসিন এটা ইউজ করি, তাতে মোটামুটি এতে আমি মোটামুটি ভালো রেজাল্ট পাইছি আর কি।
এটা কিভাবে ব্যবহার করেন, কিভাবে? এক মিনিট দেওয়া লাগে। এটা মানে আপনি সারাদিনে প্রতিদিনই ব্যবহার করা লাগে না
প্রতিদিন না, এটা মোটামুটি পাঁচ দিন সাত দিন এরকমভাবে ব্যবহার করে না, প্রতিদিন যদি এই রোগটা দেখা দেয় তিন দিন পাঁচ দিন সাত দিন এরকম করে।
পরপর একবার ব্যবহার করতে হবে? আচ্ছা, এই রোগটা এই এই যে ওষুধগুলো যদি খাওয়ানোর পরে রোগ যখন যখন হয়ে যায় বা হয়, এই ওষুধগুলো খাওয়ানোর পরে কি আসলে রোগ রোগের সমাধান হয় আপনার?
হ্যাঁ, আল্লাহর রহমতে মোটামুটি আমি এ পর্যন্ত যত দিন আর কি এরকম আমার হয়েছে তাতে এই মেডিসিন প্রয়োগ করার পরে ইনশাল্লাহ।
তো আপনার কথা বুঝতে পারলাম যে প্রিয় প্রিয় দর্শক, ইমদাদুল ভাইয়ের কথা বুঝতে পারলাম, ওনার যে ওনার যে ওনার কথা শুনে যে বুঝতে পারলাম খামারিরা যারা খামার করছে বা সোনালী মুরগি খামার করছে তাদের উদ্দেশ্যকে একটা কথা বলি, মুরগির যে রোগগুলো হয় সাধারণত আমাদের বা খামারিদের ভুলের জন্য, কেননা কারণ হচ্ছে বিশুদ্ধকরণ পানি মুরগিতে মুরগিকে পান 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 করানো হয় না, বা খাবারের মধ্যে ঝামেলা থাকে, বা খামারের ভিতরে স্যাঁতসেঁতে ভাব থাকে, এতে রোগের পরিমাণটা বাড়ে। এই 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 সমস্যাগুলো সমাধান করণের যে যে করণীয়গুলো সেটা হচ্ছে ওই বিশুদ্ধকরণ পানি এবং এই রোগ যখন হবে বা হয়ে পড়ছে এমন অবস্থায় মুরগি মুরগির যে ওষুধ কথা ওষুধের কথাগুলো আমাদের ইমদাদুল ভাই বললেন, সেই ওষুধগুলো ব্যবহার করলে আসলে আশা করি সমাধানগুলো হয়ে যাবে। যথেষ্ট ভালো পরামর্শ দেবেন দিয়েছেন আমাদের ইমদাদুল ভাই। যদি আমার ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন। তোমার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।